কাচকি মাছের শুটকির recipe যে একবার খাবে বারবার খেতে চাইবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা recipe নিয়ে। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শেয়ার করা যাক। তো রেসিপিটি তৈরির জন্য আমি এখানে এক বাটি কাচকি মাছের শুটকিকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি গরম জল দিয়ে ধুয়ে। তো এভাবে ধুলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর দেখুন কতটা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, অনেকটা পরিষ্কার লাগছে, তাই না? তারপর এখানে নিয়ে নিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন কুচি আর বেশ ফ্রেশ ধনিয়া পাতা। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এদিকে আমি একটা চুলার মধ্যে একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব 1 কাপের মতো রিফাইন্ড অয়েল। তো তেলের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। এখানে আমি জল ব্যবহার করব না। এই রেসিপিটি এভাবে রান্না করলে মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দিবে। সবাই মাছ মাংস রেখে কিন্তু এই রেসিপিটি খেতে চাইবে। তো তেলটা গরম হয়ে গেলে এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরাও এভাবে আমার পাশে থেকো বন্ধুরা। আর সবার কাছে একটাই অনুরোধ, সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন এবং ফুল ভিডিওটা দেখবেন বন্ধুরা। আর ভিডিও শেষে মিষ্টি একটা কমেন্ট করে দেবেন, আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তো সবাই একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখবেন বন্ধুরা। তারপর এখানে আমি 4টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মধ্যেখানে একদম কেটে দিয়েছি ঝালের জন্য। তো দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি তৃপ্তি করে খাবে, একদম মচমচে হবে, মুখে দিলেই কিন্তু আবার ইচ্ছে করবে খেতে। অনেক সুন্দর একটা recipe. তারপর এখানে আমি অ্যাড করে দেব। তো আমি এখানে একটা টমেটো কুচি ব্যবহার করেছি। টমেটোকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার এটা দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। তো টমেটোটা দিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই বন্ধুরা এই কাচকি মাছের শুটকি recipe রান্না করলে অবশ্যই টমেটো ব্যবহার করবেন, দুর্দান্ত হয় খেতে। তারপর দিয়ে দিলাম এখানে আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন মশলাটা কত বেশি সুন্দর হয়েছে কষানোটা। যত বেশি মশলাটা কষানো সুন্দর হবে রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আরও 1 থেকে 1.5 মিনিটের মতো এভাবে আমি রান্না করে নিয়েছিলাম। এবার যে কাচকি মাছের শুটকিটা ধুয়ে রেখেছিলাম এটা অ্যাড করে দেব।
তো যত বেশি ধোয়া হবে রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত হয়। তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ এভাবে ভেজে নেব। তো চুলার আঁচটা একদম লোতে রেখে কিন্তু এই বোনাটা করেছি। অনেক সুন্দর হয়েছিল খেতে, মাশাল্লাহ। দেখতে যেরকম হয়েছিল খেতে তার থেকে বেশি ভালো হয়েছিল। তারপর এটাকে 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে দিলাম। 2 মিনিট পর ফিরে এলাম, দেখুন রেসিপিটি একদম তৈরি হয়ে গেছে। তারপর আরও একটু সময় নাড়াচাড়া করে এটাকে আরও 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার কাছে একটাই অনুরোধ, সবাই ফুল ভিডিওটা দেখবেন, এতে কিন্তু অনেকটা ভালো হবে। আর সবাই কিন্তু একটা করে লাইক করে দেবেন। তারপর ফ্রেশ এক বাটি ধনিয়া পাতা আমি অ্যাড করে দিলাম, এতে কিন্তু এর ফ্লেভারটা আরও দারুণ আসবে। তো আরও একটু সময় নাড়াচাড়া করে কিন্তু এটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। তো এই রেসিপির মধ্যে কিন্তু আমি এক ফোঁটাও জল মিশাইনি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, তাই না? গরম গরম ভাতের সাথে কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, নিমিষেই বুঝতেই পারবেন না। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে আরও একটু সময় নাড়াচাড়া করে কিন্তু এটাকে ঢাকনা দিয়ে দেব। তো অনেক সুন্দর একটা রেসিপি বন্ধুরা, মাছ মাংস যদি ইচ্ছে হয় না খেতে এই রেসিপিটি তৈরি করে দেখবেন, সবাই কিন্তু চেটে পুটে খাবে। তো দেখুন রেসিপিটি আমার একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।